আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
দোয়ায় ভালো আছি।
এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ যারা এসএসসি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে অফিস সহায়ক পদে চারশো সাতানব্বই জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা D O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম দিয়ে এই টাকা প্রদান করতে হবে। আবেদন ফি প্রদান না করিলে কোনো অবস্থাতেই আবেদনপত্র গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো তথ্য যোগাযোগ ও প্রযুক্তি অধিদপ্তর থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। আর ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।